এই বাড়ি আপনার? আচ্ছা আচ্ছা, বয়স কত হইল আপনার? যারা শ্রদ্ধা ভক্তি করে, যেমন আমি একজন। গ্রাম বিদ্যানগর, নিলামবাজার থেকে এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে লঙ্গাই নদীর তীরে অবস্থিত অবস্থিত গিরিধারীলাল আশ্রমের অষ্টপ্রহর কীর্তন প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হচ্ছে। আশ্রমের সাধক KashiBaba, যিনি শহরের অলিতে গলিতে, জনপদে, গ্রামে গ্রামান্তরে কাশি বাজিয়ে কীর্তন করে করে চলেন। ওনার আমন্ত্রণে, ওনার কথায় বাবাজি উৎসব অনুষ্ঠানে চলে আসবেন, খুব আনন্দিত হব। তাই তাই চলে আসা। সত্যি অনেক ভক্তদের সাথে দেখা, নাম কীর্তন শ্রবণ করা সত্যি একটা আনন্দময়। আর এই আনন্দময় অনুষ্ঠানটা তখনই সম্পূর্ণ হয় যখন একটা গ্রামের পরিবেশ। একটা শ্রী শ্রী শিব মন্দির, আর ছোট্ট রাস্তার ধারেই গ্রামে এই পরিবেশ। বাহ, সবচেয়ে সুন্দর একটা জিনিস যে তুলসী মঞ্চ, তুলসী মঞ্চটা একটা ধূপদানির।
মূর্তি বড় করে বানাইয়া পূজা করে, মূর্তি রাখে।
ও পূজা করে। আচ্ছা, আপনি আপনি এই বাড়ি আপনার? আচ্ছা আচ্ছা, বয়স কত হইল আপনার?
তিরাশি তিরাশি।
বিরাশি তিরাশি। তা মন্দিরে পূজা টুজা করেন?
না, পূজা আমি করি না, পূজা করে আমার ভাইয়ের বউ, আমার মাসিয়ে করতো।
আচ্ছা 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 আচ্ছা,
তাই এক বছর হয়েছে না, তাই এক বছর।
গত হয়েছে।
আর
এখানে তো আপনাদের গ্রামে তো অনেক অনেক মন্দির আখড়া।
আর সামনে কি আর কোন মন্দির আছে?
সামনে আছে
হ্যাঁ, লোকনাথ মন্দির,
লোকনাথ মন্দিরের পরে আবার কালী মন্দির আছে।
কালী মন্দির আছে না?
কালী মন্দির আছে বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। লঙ্গাই নদীর উপর ব্রিজ, বাইক রেখে এখানে নেমে গেলাম। গ্রামের মানুষ স্নান করছে। এই হলো পরিবেশ, নদী আর গ্রাম। মাছ কি নদীতে মারতে যেতেছ? এই মুহূর্তে আমি চলে এসেছি বিদ্যানগর। আর বিদ্যানগর বিদ্যানগর রাধা শ্রী শ্রী গিরিধারী আখড়ায়। আর আজ এখানে উৎসব হচ্ছে। এই উৎসবে অষ্টপ্রহর কীর্তন, আর এই কীর্তনে আমি আসতে পেরে অত্যন্ত অত্যন্ত আনন্দিত।
আমাদের গিরিধারীর গিরিধারীর অষ্টপ্রহর সংকীর্তন, অষ্টপ্রহর সংকীর্তনে এখন মধ্যাহ্ন ভোগারতি হবে। মধ্যাহ্ন ভোগারতির ভোগ আপনার এখন হয়েছে, ভোগরাগের পরে ভোগারতি কীর্তন চলছে, তারপর আরতি হবে, ভোগের আরতি হবে। হ্যাঁ, আজকে তো অনেক ভক্তের সমাগম হবে।
শুভ নাম?
শ্রী উদ্ধব দাস, উদ্ধব দাস।
এটা আমাদের সাধু বাবা আগরতলা থেকে আইছে।
নমস্কার,
আগরতলা।
আপনার শুভ নাম?
আমার নাম পুরী কৃষ্ণ দাস।
কৃষ্ণদাস।
হ্যাঁ, পুরী কৃষ্ণ দাস।
কৃষ্ণদাস, আগরতলা থাকেন?
হ্যাঁ, আগরতলা।
আগরতলা কোন জায়গায়?
আগরতলা এটা এয়ারপোর্ট রোড সিনাইহানি, এয়ারপোর্ট রোড সিনাইহানি।
কোন জায়গা? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো উনি রন্ধন কাজ সম্পূর্ণ করছেন। আজকে কতজন মানে ইয়ে হবে?
আজকে পাঁচশো পাঁচ ছশো ভক্ত হবে, পাঁচ ছশো ভক্ত হবে।
পাঁচ ছশো ভক্ত প্রসাদ গ্রহণ করবে এখানে।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা। আর এখানে এখানে বোধহয় প্রসাদ বিতরণ, হ্যাঁ, এই এই জায়গাতে প্রসাদ বিতরণ হবে।
এখানে প্রসাদ বিতরণ দেওয়া হবে,
আর এখানে হয়তো সম্পূর্ণ কমপ্লিট হবে না, আশপাশে সামনে সামনেও দেওয়া হবে।
সামনেও দেওয়া হবে, সামনেও দেওয়া হবে।
তো এটা অষ্টপ্রহর কীর্তন, তো অষ্টপ্রহর কীর্তন আর সকাল থেকে সন্ধ্যা অবধি।
অষ্টপ্রহর কীর্তন। হ্যাঁ, আজকে ভোর থেকে আরম্ভ হলো, কালকে কালকে ভোরে শেষ হবে।
ও কালকে ভোরে, তাহলে অষ্ট অষ্ট ষোলো প্রহর, ও চব্বিশ ঘন্টা।
না, অষ্টপ্রহর, অষ্টপ্রহরে চব্বিশ ঘন্টা হয়,
আচ্ছা আচ্ছা। ও আমার আচ্ছা আচ্ছা আচ্ছা।
তিন ঘন্টা এক প্রহর হয়।
তো আমি ভুল করেছিলাম যে আমি ভাবতাম সকাল থেকে, ও সকাল থেকে তো উদয়াস্ত,
সকাল বিকাল হলে উদয়,
আর আজকে সকাল থেকে কালকে ভোর অবধি অষ্টপ্রহর।
কালকে সকাল পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। ও তো এমনিতেই এই গ্রামটা খুবই ধর্মপ্রাণ গ্রাম। এই গ্রামে অনেকগুলা অনেক অনেক মন্দির রয়েছে। সময় যাচ্ছে, ভক্তবৃন্দের অনেক অনেক ভক্তবৃন্দ সময়ের সঙ্গে সঙ্গে যেন ভক্তবৃন্দ আরো আসছে। ওই গ্রামের বাইরে থেকে দেখা যাচ্ছে, আমি বাইকটা একটু দেখিয়ে নিই। শ্রীভূমি আগের মানে করিমগঞ্জ, আর বর্তমান নাম শ্রীভূমি। তো মদন গোপাল সম্প্রদায়, নগর শ্রীনগর কলোনি, শ্রীভূমি। নমস্কার, আজকে এখানে কি আপনাদের ইয়ে অনুষ্ঠান? আচ্ছা আচ্ছা, আপনার শুভ নামটা?
মৃদুল দেব।
আচ্ছা, নমস্কার। তো আরো আরো কীর্তনী দল আসছেন। আর এই হলো গ্রামের পরিবেশ, আর এই হলো মন্দির।
প্রসাদ নিচ্ছি, আহ খিচুড়ি, সবজি, আর অনেকে নিচ্ছেন, ওনারাও নিচ্ছেন।
আও প্রসাদ দাও।
কাশি বাবার সঙ্গে এখানে বসে কিছু কথা, এই কীর্তন এবং যে অষ্টপ্রহর কীর্তন, এই অষ্টপ্রহর কীর্তন সম্বন্ধে কিছু জেনে নেই। আর উনারই ছোট ভাই, আপনার শুভ নামটা? দিবাকর দাস। দিবাকর দাস। উনি লাটুমবাই থাকেন, উনি লাটুমবাই থাকেন। তো এই উৎসব উপলক্ষে এখানে এসেছেন। তো আমি কাশি বাবার কাছ থেকে জেনে নেই, এই কীর্তন কতদিন ধরে, কত বছর ধরে এই কীর্তন অনুষ্ঠান চলছে?
আজকে চৌত্রিশতম।
চৌত্রিশতম।
হুম,
তো মানে নির্দিষ্ট কোনো তারিখে হয় বা না এটা তিথির কোনো তিথির কোনো তিথি
বাইশ ফাল্গুন হয়, একুশ তারিখ আছে।
বা? আচ্ছা আচ্ছা, প্রতি বছর বাইশ ফাল্গুন, বাইশ ফাল্গুন হয়।
হ্যাঁ হ্যাঁ, বাইশ, মাঝে মাঝে একাদশী হইলে যেমন একদিন
আচ্ছা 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 আচ্ছা। তো এই কীর্তনে আপনার মানে যারা শিষ্য এবং যারা শিষ্য অথবা যারা শ্রদ্ধা ভক্তি করে, যেমন আমি একজন, তো এখানে সবাই আসে তো।
সব সবাই এসে জানতো। হ্যাঁ, এই তো করিমগঞ্জ থেকে এসে গৌহাটি থেকে আসছে, আগরতলা, উদয়পুর, খোয়াই, কাঞ্চনপুর, সেবরি, ধর্মনগর।
আচ্ছা আচ্ছা, বাইরে থেকে, দূর দূরান্ত থেকে আসে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই দল তো করিমগঞ্জের রাজা মদন কুমার।
আচ্ছা, এই করিমগঞ্জ, করিমগঞ্জের
হ্যাঁ, আর আগের আগের দল আছিল তোমার ধর্মনগরের।
তো মানে করিমগঞ্জ ধর্মনগর এবং নানান জায়গা থেকে কীর্তনী দলরা আসে।
হ্যাঁ, আগরতলা থেকেও আছে,
আচ্ছা, এখানে এই
উদয়পুরের কাছে।
উদয়পুর
হ্যাঁ, এটা সাইড দল, গ্রামের দলও আছে।
গ্রামের দলও আছে। আচ্ছা, তো এখানে যে আজকে আমি প্রসাদ যখন নিলাম তখন দেখলাম অনেকজন এখানে। অনুমানিক একদিনে কতজনে প্রসাদ পাবে?
ছয় সাতশো।
ছয় সাতশো।
হ্যাঁ,
তো কালকে, আগামীকালকে কি অনুষ্ঠান?
কালকে তো যদি অবিলম্ব অবিলম্ব।
হ্যাঁ, অবিলম্ব।
হ্যাঁ
ওই কালকেও মানে কোনো অনুষ্ঠান দুপুরে বেলা প্রসাদ বিতরণ টিতরণ হবে?
হ্যাঁ, ওই আজকের মতো কালকে হইব। আজকে যারা আইছে না কালকে আইব।
তো অনেক অনেক নমস্কার, প্রণাম।